সব ইনফো এমসিকিউ তে লাগে না। আমার জীবনে এখনো খেয়াল আছে যেদিন প্রথম আমি হাসান স্যারের বইটা খুলছিলাম, ওরে বাপরে বাপ, বাপরে বাপ, কোষ কোষের গঠন এক মাইটোকন্ড্রিয়ার মধ্যে নিম্নে একশোটা তথ্য আছে। মনে রাখতে হবে একশোটা তথ্য লাগবে না। বায়োলজির জন্য তোমাকে শুধুমাত্র দাগানো বই ফলো করতে হবে। এবং এখানে একটা মনে রাখতে হবে এরিয়া, টাইপ আর লাইন মানে কি রে ভাই? দেখো অনেকে আছে শুধু দাগানো লাইন পড়ে, এ বেটা ভাইরাসের একটা ছক থেকে প্রতি বছর কোশ্চেন আসে, একটা হার্টবিট ছক থেকে কোশ্চেন আসে, স্নায়ুর একটা ছক থেকে কোশ্চেন আসে, একটা বৈশিষ্ট্য থেকে কোশ্চেন আসে। এটি তো লাইন না, এটা তো পুরো একটা এরিয়া। সো বায়োলজির ক্ষেত্রে দাগানো লাইনের চেয়ে পরে একটা ওয়ার্ড তুমি শিখবা, অনেকবার জানবা এই ওয়ার্ডটা, সেটা হলো এরিয়া মার্কিং। এরিয়া মার্কিং মানে আমি শুধু একটা লাইনে ফোকাস করছি না, ওই এলাকাটা থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? ওকে, এরপর আসো কিছু ইম্পর্টেন্ট তথ্য বলি যেগুলোতে বেশি ফোকাস দেওয়া মুখস্থর ক্ষেত্রে। বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, উদাহরণ, সংখ্যা, তথ্য, এগুলা বেশি গুরুত্বপূর্ণ, এগুলা মনে রাখতে হবে বেশি। যে কোনো চ্যাপ্টারে যাবা, বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, উদাহরণ, সংখ্যা, তথ্য, এগুলা ইনফরমেশন আলাদা করে ফেলবা।